তেত্রিশ বছর কারণ খাতা কলমে যেটা বলে সেটা আর কি তেত্রিশ বছর আর তা না হলে হওয়ার পর থেকেই আমি আমরা আমাদের পরিবার বিএনপি সাপোর্ট করেছে আর আমিও তাই করেছি এটার একটা কাহিনী আছে অবশ্য যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাকে আমি যখন অলিম্পিকে ফার্স্ট হই সাইকেলিং এ এইট আমাকে একটি সাইকেল আমাকে ঠিক না আমাদের রেসিং সাইকেল ছয়টি উপহার দিয়েছিলেন তো মানুষ তো উপহার পেলে খুশি হবেই তখন আমি ছোট ছিলাম ছোট থেকেই খেলাধুলা করি তো সে থেকেই যে তার প্রতি একটা ভালোবাসা যে আমরা বলার সাথে সাথে বিদেশ থেকে বিদেশ থেকে সাইকেল এনে দিলেন তার প্রতি আমার আমার মানে আমাদের বা বেশি বেশি ভালোবাসা এখন ছবি না তুললেই হয় তো তার প্রতি আমাদের এই ভালোবাসা আমার ভালোবাসা আর কি বেশি হয় ওই যে বাচ্চা বয়সের ভালোবাসা যেটা থাকে এখনো বুড়ো বয়সে এসেও সেই ভালোবাসাটাই রয়ে গেছে সেখান থেকেই শুরু সামনের দিনগুলোতে যা যা করণীয় আমরা করব। বিএনপির পক্ষ থেকে আমাকে যদি কোনো পদ দেয়া হয় তাহলে আমি যা যা করণীয় সেটাই করবো দেশের স্বার্থে জনগণের স্বার্থে মানুষের স্বার্থে ভালো কিছু করার ইচ্ছা না পাঁচই আগস্টের পরে বাধা আসেনি আগে ছিল আগে ছিল অবশ্যই পনেরো ষোলো বছর তো আমরা কাজই করতে পারিনি আমি তো বিটিভির ইন্ডাস্ট্রিট আর্টিস্ট ওখানেও লিস্ট ওখানে কোনো কাজ পাইনি আর অন্যান্য যারা আওয়ামী করে যারা করতো তাদেরও আমরা চক্ষুশুল ছিলাম তাদের কোনো অনুষ্ঠানে কোনো অনুষ্ঠানে দাওয়াত দিলে তো আমরা যেতাম না কিন্তু কোনো আমার যে কাজ হয় ছবি হয় নাটক তারা যদি প্রডিউসার থাকতো তারা যেটা থাকতো আমাদেরকে নিত না বা ডিরেক্টর যে ও বিএনপি মাইন্ড এটাই হয় স্বাভাবিক তো সেইভাবে তো আমি ছিলাম রোশন হলে পড়েছিলাম সবাই ভালো থাকুক সুস্থ থাকুক ও আচ্ছা আচ্ছা এই তো বললাম সবাই সুস্থ থাকুক ভালো থাকুক ভালো রাজনীতি করুক আমরা খারাপ কিছু না করি হিংসা বিদ্বেষ ছেড়ে দেই দশের ভালোর জন্য যদি আমার একটু সময় বা অল্প কিছু ক্ষতিও হয় তা করা উচিত অবশ্যই আছে ছিল এখনো আছে এবারই করব হ্যাঁ আমার তো আমি উত্তরায় থাকি আমি উত্তরার ভোটার আমার দেশ ফরিদপুর মাদারীপুর কালকিনি তো কালকিনির থেকে মাদারীপুর থেকে করার ইচ্ছা দেখি যেটা হয় সেটা তো এখনই বলতে পারি না আমি এটা তো সিলেক্ট হওয়ার পরে বলতে পারবো এটা আমাদের নীতি নির্ধারকরা আছেন মহাসচিব আছেন আরও যারা উপরে আছেন যারা এগুলা সিলেক্ট করে তাদের কাছেই নির্ভর করবে আমরা তো কর্মী কাজ তো করেই যাবো অবশ্যই চলচ্চিত্র তো আমার প্রথম ওটা আমার পেটের ভাত তার জন্য তো অবশ্যই করব। অনেকে অনেক কিছু করেনি যেমন কবর ছিলেন আমাদের সুবর্ণা মুস্তফা ছিলেন তারানা হালিম ছিলেন গায়িকা কি আমাদের গায়িকা যে আরে এখন সম্রাজ্ঞী গায়িকা মমতাজ যাই হোক ওনারা ছিলেন ওনারা তো সাংস্কৃতিক দলের মনের তারা সংস্কৃতি নিয়ে অত ভাবেনি অত কিছু করেনি এটা করা উচিত যতটুকু করা সম্ভব যারা কাজ পায় না বা কোনো অভাব থাকলে এফডিসিতে এখন শুটিংই হয় না ল্যাবগুলো বন্ধ তো এগুলো আর একটু তদারকি করা দেখা যে নতুন করে আবার একটু কাজে সংস্কার হোক কাজ হোক এগুলা তো এটা তো এমনি বললে হবে না এটা সুযোগ আসতে হবে করার কাজ করার সেই সুযোগটা দিতে হবে